আজ এমন একটা বিষয় নিয়ে ডিসকাস করব যেটা অনেকের জীবনে ঘটে গেছে কিংবা হয়তো অদূর ভবিষ্যতে ঘটতে চলেছে। হ্যাঁ, আপনার জীবনেও হয় ঘটে গেছে, নয় ঘটতে চলেছে। তো সেটা কি? তো সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি সুকমল, Enchanted Educare-এ আপনাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি যখন আমাদের সন্তান হয় না, তখন আমাদের অনেক আশা থাকে যে বাচ্চাকে বড় করে মানুষ করতে হবে ইত্যাদি ইত্যাদি, এবং আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করি এবং আমাদের সন্তানও স্কুল লাইফে খুব ভালো রেজাল্ট করে, আপনাদের ক্ষেত্রেও করেছে। তারপরে কি হয় না, আমরা স্কুল লাইফ যখন সে ক্লাস 10 দেয় তখন একটা ভালো নাম্বার নেয়। ন্যাচারালি সায়েন্স নিয়ে পড়ার জন্য চারদিক থেকে চাপও আসে এবং আমরাও চাই মনে প্রাণে সায়েন্সেই পড়ুক, এবং শেষমেশ 11-12 খুব ভালো রেজাল্ট করে এবং আলটিমেটলি আপনার শখ, আপনার সন্তানের শখ সব মিলেমিশে একাকার, এবং শেষমেশ একটা ভালো কলেজ থেকে সে বিটেক করে। এরপরে ক্যাম্পাসিংয়ের মাধ্যমে আপনার সন্তান একটি ভালো জায়গায় তার জব হয়, সেটা দেশেও হতে পারে, সেটা ভিন দেশেও হতে পারে। এবং দেখা গেল যে বেশিরভাগ ক্ষেত্রেই হয় ভিন রাজ্যে অথবা বিদেশে। আমরা খুব খুশি হয়ে যাই যে আমাদের সন্তান খুব ভালোভাবেই প্রতিষ্ঠিত হয়েছে। দেখুন, এই পর্যন্ত ঠিকঠাক ছিল। আপনাদের অনেকের জীবনেই এটা কিন্তু ঘটেছে, কি তাই তো নাকি? আপনাদের অনেকের জীবনেই এটা ঘটেছে। যথাসময়ে সন্তানের বিয়ে দেওয়া হয় এবং এলাহি করে আমরা সেখানে খরচপাতি করি, আমরা সবাই সেটা করি, বা যারা এখনও করিনি তারা ভবিষ্যতে করবো। তো এরকম অবস্থায় থেকে আমাদের একটা গর্ব অনুভব হয়, we feel proud যে আমরা আমাদের সন্তানকে খুব সুন্দরভাবে মানুষ করেছি। কি তাই তো নাকি? আপনাদের ক্ষেত্রেও তাই হয়েছে হয়তোবা। কি হলো তারপরে না, চাকরি জীবনে আমরা নিজেদের একটা কিন্তু বাড়ি করে ফেলেছি বা ফ্ল্যাট করে ফেলেছি। তো সেখানে আমরা কিন্তু স্বচ্ছন্দে আছি। এবং দেখা গেল কি, কিছু বছর বাদে আমাদের নাতি বা নাতনি তো হয়ে গেল, কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না, কারণ আমেরিকায় আছে ধরুন, তো ভিডিওতেই আমরা দেখছি। এবং আমার ছেলে এত ব্যস্ত হয়ে পড়েছে যে সে বছরে একবার কেন 5 বছর হয়ে গেল, 6 বছর হয়ে গেল, সে দেশে আসতে পারছে না। তাকে দোষ দিয়ে লাভ নেই, কিন্তু এখানেই আসল একটা সমস্যা তৈরি হয়ে গেল। দেখুন, গোটা জীবনে কিন্তু আপনি যেটা করেছেন, ছেলে মেয়েকে মানুষ করার জন্য অনেক কিছু করেছেন, তখন অনেক সমস্যা ছিল, সব কিছুকে ইগনোর করে দিয়ে কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে মানুষ করেছেন।
কিন্তু আজ আপনারা দুজন একা, অর্থাৎ আমরা বুড়ো বুড়ি কিন্তু একা হয়ে গেলাম। এবং নতুন একটা চিন্তা মাথায় চলে এলো, দুজন তো একসঙ্গে উপরে যাব না, না দুজন কখনোই একসঙ্গে উপরে যাব না, কেউ যাব কেউ থাকবো। যে চলে গেল সেটা চলেই গেল, যে থাকবে তার কথা একবার ভাবুন তো। ঘটনা হচ্ছে যে এই রকম একটি পরিস্থিতিতে আমাকে কাইন্ডলি একটু জানাবেন যে আপনারা কারা কারা এরকম পরিস্থিতির মধ্যে জীবনযাপন করছেন, কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এবং এরকম পরিস্থিতিতে কি হয়ে গেল না, আমরা যারা আমাদের প্রায় রিটায়ারমেন্ট হয়ে গেছে কি রিটায়ার্ড পারসনস, আমরা সোকল বার্ধক্য আমাদের চলে এসছে, সেই সময়তে আমাদের শরীরে কিছু তো রোগজারি হবেই। বয়সজনিত কারণে যে সমস্ত রোগ ঝোগ হয় সেগুলো আমাদের কিন্তু হয়ে গেছে। ফলে শারীরিক দিক দিয়েও কিন্তু একটা চিন্তার কারণ আমাদের মাথায় চলে এসছে। বাই চান্স যদি কারো কিছু হয় তাহলে হসপিটালে কে নিয়ে যাবে? আমরা তখন চেষ্টা করলাম কি বাড়িতে একটা ভাড়াটে বসাতে, যদি সেখান থেকে কিছু করা যায়। না, ভাড়াটে সেরকম পাওয়া গেল না। অথচ পাশের বাড়িতে দেখতে পাচ্ছি বাবা ছেলে, তাদের বিজনেস আছে, বাবা ছেলে সকালে দোকান চলে যায়, আবার একবার রাতে আসে, মাঝখানে বৌমা বা মিসেস খাবার দাবার দিয়ে আসে, সপ্তাহে একদিন ওরা আবার ঘুরতেও যায়। তার ছেলেটি কিন্তু আমার কাছে আসে, কি ভালো লাগে বলুন তো। এইরকম সিচুয়েশান কার কার আছে? এখানে শেষ নয় কিন্তু, এই যে বললাম এইখানে এতক্ষণ ধরে যে আমি আমরা যে বলে গেলাম, বিশ্বাস করুন এই আমি আমরাটা কিন্তু না আমি না আমরা, এই আমি আমরাটা হচ্ছে আমরা সবাই, আমরা সবাই কম বেশি এই সমস্যার মধ্যে পড়ে আছি। কিন্তু এর থেকে বেরিয়ে আসার উপায় নিশ্চয়ই আছে, অবশ্যই আছে। এর থেকে বেরিয়ে আসার উপায় অবশ্যই আছে। আপনারা যারা যা জানতে চাইছেন পরবর্তীকালে নিশ্চয়ই আমি এই সমস্যা থেকে কী করে বেরিয়ে আসবেন, এই প্রবলেম থেকে কী করে বেরিয়ে আসবেন, নিশ্চয়ই সেটা জানাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। ভালো থাকবেন।